সাধারণ মানুষের প্রকৃতির সাথে যে সম্পর্ক সেটার কথা বলা।
এই মুহূর্তে আপনাদের একটু এই চার দেয়ালের বাইরে নিয়ে যেতে চাই, নিয়ে যাচ্ছি কুমিল্লায়। সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী খোকন চৌধুরী। যাচ্ছি তার কাছে। খোকন, একটু জানাবেন আপনার বিস্তারিত উপস্থাপন।
শুভ সকাল।
শুভ সকাল।
শুভ সকাল জোবায়র রুনিয়া। আসলে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু শীতের যে কনকনে তাপ সেটি কিন্তু পড়তে শুরু করেছে এবং সকালবেলা কিন্তু আসলে বেশ কুয়াশাচ্ছন্ন দেখা যাচ্ছে শহরে প্রান্তরে। জেলার 17টি উপজেলায় কিন্তু এই ধরনের শীতের প্রভাব পড়ছে এবং সাধারণ মানুষ কিন্তু এই শীতকে উপেক্ষা করেই তাদের দৈনন্দিন যে কাজকর্ম সারতে বেরোচ্ছেন এবং বিশেষ করে শিক্ষার্থীদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যাচ্ছেন গার্ডিয়ানরা। তো শীতের যে আসলে কনকনে অবস্থান আমরা আসলে সাধারণ মানুষের মুখ থেকে শুনতে চাইবো। শীত তো চলে এলো, কেমন দেখছেন শীতের?
হ্যাঁ, হাঁটি হাঁটি পা পা করে আমরা শীতের যে আমেজটা এটা অনুভব করছি। আমরা খুব সকালবেলা উঠি, সকাল 6টার দিকে যখন উঠি তখন দেখছি অনেক কুয়াশা থাকে। তারপরে মোটরসাইকেল নিয়ে তো বেরোনো যায় না কাজের জন্য, ওটা রেখে তারপর হাঁটাচলা করি। এবং রাতে এখন ওই যে কাঁথা তো গায়ে দিচ্ছি, আমার মনে হয় যে পাতলা যে কম্বলটা আছে সেইটাও নামানো হয়েছে। মোটামুটি শীত চলে এসেছে এবং পিঠাপুলিও কুমিল্লাতে আশেপাশে রাস্তাঘাটে বেচা বিক্রি শুরু হয়ে গেছে।
ধন্যবাদ। আসলে যেমনটি বলছিলেন যে শীতের যে প্রধান উৎসব পিঠা, সেগুলো কিন্তু আসলে শহর এলাকায় বিশেষ করে সন্ধ্যার দিকেই দেখা যায়, অর্থাৎ বিকেলের পর থেকেই কিন্তু এই পিঠাপুলির যে আয়োজন সড়কের সড়কের পাশে সেগুলো দেখা যায়। তো আমরা আরেকজনের কাছে জানতে চাইবো, ভাই শীত তো আসলো, শীতের পোশাক পরছেন, শীতের প্রভাব কেমন, শীত কেমন লাগছে এবার?
শীত লাগতেছে মোটামুটি ভাবে ভালোই লাগতে আছে। এই শীত এই রাত্রেবেলাটা 10টার পর থেকে শীত বেশি লাগতেছে, আর সকালবেলা 8টা 9টা লাগে শীত পড়তেছে, আর মোটামুটি ভাবে শীত পড়তে আছে।
আসলে শীত পড়ছে, শীতের সঙ্গে মানুষ পাল্লা দিয়েই কিন্তু তাদের যে কাজকর্ম সেগুলো সারার চেষ্টা করছেন। তো সব মিলে আসলে শীতের যেই মূল যে শীতের তাপ সেটি কিন্তু আসলে এখনো বাকি রয়েছে, অর্থাৎ আরো কিছুদিন পর হয়তো আরো বেশি ধরনের শীত পড়বে, এমনটাই কিন্তু আসলে আমরা যারা আবহাওয়াবিদ রয়েছেন তাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি। সময়ের সঙ্গে সঙ্গে এবার কিন্তু যেমন গরমের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছিল, সে সঙ্গে কিন্তু শীতের তাপমাত্রাও হয়তো বা এবার বেশি পড়তে পারে, এমনটাই কিন্তু আসলে যারা আবহাওয়াবিদ রয়েছেন, বিশেষজ্ঞ রয়েছেন তারা আশা করছেন। তো এই ছিল কুমিল্লা থেকে আসলে শীতের প্রভাব নিয়ে আমার কাছে।